টেংরা মাছ, টেংরা মাছ, টেংরা মাছ। এই যে চলে আসছে ঝড় বৃষ্টির দিন, আর এই সময়টাতেই কিন্তু প্রচুর পরিমাণে এই ঊজানের ট্যাংরাগুলো পাওয়া যায়। তো যেহেতু লাস্ট 2-3 দিন যাবত আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, আর এই জন্য ঊজানের ট্যাংরাও ধরা পড়েছে মোটামুটি বেশ ভালো পরিমাণেই। যদিও আজকে একটু ট্যাংরাটা কম এসেছে, যে কারণে আজকে বাজারে হচ্ছে একটু দামও বেড়েছে। আর আমাদের এই ট্যাংরা মাছগুলো যে একদম অরিজিনাল সুন্দরবনের নদীর, তার প্রমাণ হচ্ছে এই কুচে মাছটা। এই যে কুচে মাছ দেখতে পাচ্ছেন, এই কুচে মাছ কিন্তু কোনোভাবেই কোনো পুকুরে বা ঘেরে হওয়া সম্ভব না। কিন্তু সুন্দরবনের জেলেদের জালে যখন এই ট্যাংরা মাছগুলো আটকা পড়েছে, তো এই মাছগুলোর সাথে কিন্তু এই কুচেটাও আটকা পড়েছে এবং সেটা আমাদের Fish Valley office অবধি চলে এসেছে। যাক দর্শক, বর্তমানে আমরা এই ট্যাংরা মাছগুলোকে হচ্ছে ওয়েট করতেছি। এখানে দেখুন মাছগুলো দেখুন, এগুলো কিন্তু সব একই সাইজের, একদম মিডিয়াম সাইজ, একেবারে ছোটও না আবার একেবারে বড়ও না। তবে মজার বিষয় হচ্ছে এই ট্যাংরা মাছগুলোতে কিন্তু ডিম হয়েছে, প্রতিটা ট্যাংরায় ডিম হয়েছে। আর এই সময়টাতেই প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ বেসিক্যালি ধরা পড়ে। যাই হোক দর্শক, বর্তমানে আমাদের ট্যাংরা মাছের অফার চলছে। গতকালকে আমাদের একটা অফার ছিল, কিন্তু গতকালকের স্টক শেষ, আজকে আবার নতুন স্টক এসেছে। এবং আগেই বলছি যে আজকে হচ্ছে একটু মূল্য পরিবর্তন হয়েছে বাজারে, এজন্যই আমাদের এখানে যে অফার ছিল সে অফার আজকেও আছে ঠিকই, কিন্তু অফারের মূল্য কিছুটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ দর্শক, আজকে যারা 10 কেজি ট্যাংরার প্যাকেজ নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস পড়বে 4000 টাকা। আজকে 10 কেজি ট্যাংরা মাছ পাচ্ছেন মাত্র 4000 টাকায় এবং এর ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ, প্যাকিং চার্জ সহ সকল ধরনের চার্জ এর ভিতরে অন্তর্ভুক্ত। এবং যারা হচ্ছে 5 কেজি ট্যাংরা নিচ্ছেন, 5 কেজি ট্যাংরার আজকে মূল্য হচ্ছে 2500 টাকা, যেটা গতকালকেও 2500 টাকা ছিল। তো বলতে পারেন 5 কেজির প্যাকেজের ক্ষেত্রে প্রাইসটা আগের মতোই আছে, গতকালকের মতোই আছে, বাট 10 কেজির প্যাকেজটার ক্ষেত্রে প্রাইসটা একটু পরিবর্তন হয়েছে, যেহেতু আজকে ট্যাংরার যোগান একটু কম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ট্যাংরা মাছগুলো কীভাবে প্যাকিং করা হচ্ছে। প্রথমে হচ্ছে মাছগুলোকে ওয়াশ করা হয়েছে, তারপরে ওয়েট করা হয়েছে, ওয়েট করে এভাবে পলি করা হয়েছে এবং এখন এই পলিগুলোকেই কিন্তু আবার ককশিটের ভিতরে বরফ দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমাদের যে ফাইনাল প্যাকিং সেটা হচ্ছে কমপ্লিট করা হচ্ছে। আমরা এক লেয়ার মাছ দিলাম, এখন এক লেয়ার বরফ দিব, তারপরে আবার মাছ দিব, তারপর এবং তারপরেই হচ্ছে আমাদের প্যাকিংটা কমপ্লিট হবে। তো দর্শক, এই ট্যাংরা মাছগুলো দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ট্যাংরা মাছ কে কীভাবে খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। তো এমন ট্যাংরা মাছের স্বাদ যারা নিতে চান তারা দ্রুত করে যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্স বা প্রথম কমেন্ট বক্স চেক করলেই Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। দর্শক, এই যে দেখুন আমাদের মাছগুলোকে হচ্ছে প্যাকিং করা হচ্ছে। মূলত এই যে ককশিটটা হচ্ছে এখানে 10 কেজি মাছ আছে। তো 10 কেজি মাছ হচ্ছে প্রথমে আমরা ওয়েট করেছি মিটারে এবং তারপরে ওগুলোকে পলিথিন এবং এখন কিন্তু এটাকে এই যে ককশিট করা হলো। তো মাছ এবং বরফ দুইটাই হচ্ছে একদম পরিপূর্ণভাবে দেয়া কমপ্লিট। এবারে জাস্ট ঢাকনাটা লাগানো হবে এবং আমাদের এই পার্সেলের যে রিসিভার তাদের ইনফরমেশন সহ যে একটা স্টিকার লাগানো হবে, তারপরে এই পার্সেলটা ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।